আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার বা কেউ কেউ ভাবতেছি যে আমরা কাজ করব ফেসবুকে বা ইউটিউবে, সেক্ষেত্রে বন্ধুরা আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে কিভাবে একটা ভিডিওকে সুন্দরভাবে এডিটিং করা যায়। তা অনেকেই বন্ধুরা ভিডিও কিভাবে এডিটিং করতে হয় অনেকে জানে না। তা বন্ধুরা যারা জানেন ওয়েল অ্যান্ড গুড, খুবই ভালো। আজকে আমি নতুন যারা আছেন, যারা কোনো কোনো video editing করতে পারেন না, আমি আজকে CapCut দিয়ে আপনাদেরকে video editing সুন্দরভাবে শিখিয়ে দেবো এবং এ টু জেড কীভাবে একটা ভিডিওকে গর্জিয়াস গর্জিয়াস ভাব নিয়ে এসে দর্শকের সামনে আপনি কি করতে পারবেন, পাবলিশ করতে পারবেন, প্রেজেন্ট করতে পারবেন, যাতে ভিডিওটি দর্শকরা দেখে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদেরকে যেতে হবে কোথায়, CapCut অ্যাপ্লিকেশনটির মধ্যে। CapCut অ্যাপ্লিকেশনটির মধ্যে গিয়ে আমরা একটু অপেক্ষা করব, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তা আমরা যে ভিডিওটি ইনপুট করব বা এডিট করব সেই ভিডিওটি আমাদের কী করতে হবে, সিলেক্ট করতে হবে। আমি চলে যাব নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্টে যাওয়ার পর আমি সেই কাঙ্ক্ষিত ভিডিওটি আমি সিলেক্ট করব। আমি এইভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার বন্ধুরা অ্যাডে ক্লিক করব।
বন্ধুরা অন্যের ভিডিও।
অ্যাডে ক্লিক করার পর যেহেতু আমি বন্ধুরা ভিডিওটি এডিট করতেছি, তো আমাকে একটু ভলিউমটি কমাই দিতে হবে। আমি ভলিউমটি কমাই দিলাম। আপনারা কি করবেন, ভলিউম বাড়াই দিয়ে কাজ করবেন। যেহেতু আমি কথা বলতেছি, এখানে একটা সাউন্ড আসবে, এই জন্য আমি ওটা মিউট করে দিলাম। তো বন্ধুরা এই ভিডিওটি আমরা একটা গর্জিয়াস ভাব, একটা এইচডি কোয়ালিটি ভাব নিয়ে আসব, যাতে দর্শকের সামনে ভালোভাবে দেখা যায়। ঠিক আছে বন্ধুরা, এই কথাটা খেয়াল রাখবেন, আপনারা সবসময় মাথায় রাখবেন, যাতে ভিডিওটি কি হয়, ভালো লাগে দেখতে। এখন যদি মনে হয় যে না, সামনের একটু অংশ আমি কেটে ফেলবো, সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটির লেয়ারটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট নামে একটি অপশন আছে, ঠিক আছে। এখানে দেখুন স্প্লিট, আমরা স্প্লিটে ক্লিক করব। এই সামনের অংশটুকু সিলেক্ট করব, তারপরে এখানে ডিলেটে ক্লিক করব, চলে যাবে। সেমভাবে যদি আপনার মনে হয় যে না, পিছন দিক থেকে আমি একটু কেটে ফেলবো, ঠিক আছে, তাহলে আপনারা পিছনের দিকে লেয়ারটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবারও স্প্লিটে ক্লিক করবেন, তারপর ডিলেট বাটনে ক্লিক করবেন। ঠিক আছে বন্ধুরা, এরপর আমরা যে কাজটি করব, ভিডিও লেয়ারটিতে সিলেক্ট করার পরে আমরা চলে যাব। দেখুন এখানে একটা অপশন আছে রিটাচ, এখানে রিটাচ নামে একটা অপশন আছে বন্ধুরা, আমরা রিটাচে ক্লিক করব। ক্লিক করার পর আবারও বন্ধুরা আমরা এখানে ফেস আছে, ফেসে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা একটা ইফেক্ট। দেখুন জুম করে আপনার ফেসটা সামনে নিয়ে আসছে কিন্তু। এরপর আমরা কি করব, এখানে দেখুন স্মুথ নামে একটা অপশন আছে, সেই স্মুথে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে টেনে ধরে এটা একটু বাড়াই দেব। তারপরে বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন স্কিন টোন, এই স্কিন টোন অপশনটি আছে, এটিতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে আছে পিঙ্ক হোয়াইট, আমরা এইটাতে ক্লিক করব, পিঙ্ক হোয়াইটে। হ্যাঁ, এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর একটু বাড়াই দেব, দুইটাই বাড়াই দেব, ঠিক আছে। এরপর বন্ধুরা একটু রাইট সাইডে স্ক্রলিং করলে আমরা পাবো ডার্ক সার্কেল। এই ডার্ক সার্কেলে ক্লিক করার পর এটা আমরা ঠেকাই দিব একদম শেষ পর্যন্ত। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, টিক চিহ্ন বাটনে ক্লিক করতে হবে। টিক চিহ্নতে ক্লিক দিলাম। এরপর আমরা ব্যাকে যাব। বন্ধুরা দেখুন একটু কিন্তু গর্জিয়াস ভাব চলে আসছে, আমরা একটা কাজ শুধু করছি। এরপরে আবার আমরা রাইট সাইডে স্ক্রলিং করব, দেখতে পারবো আমরা অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্ট আমরা দেখতে পারবো। অ্যাডজাস্টে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে একটা অপশন দেখতে পারবেন সিচুয়েশন। হুম এখানে দেখতে পারবো আমরা সিচুয়েশন দেখতে পারবো। আপনারা এই সিচুয়েশন ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু বাড়াই দেবেন সামনের দিকে দশ, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা এটা করবেন, ঠিক আছে। এরপর পাশে আছে শার্পান, আমরা শার্পানে ক্লিক করব। শার্পান আমরা দিব এইটটি দেব। এরপরে আরেকটু পাশে আসলে পারবো এইচ এস এল, এখানে ক্লিক করে আমরা গ্রিন কালার সিলেক্ট করে একদম প্রথমটা এবং দ্বিতীয়টা শেষের দিকে দিয়ে দেব। বন্ধুরা দেখুন আর একটু তাহলে লাইট দিতে পারি হালকা, ঠিক আছে বন্ধুরা। এরপর আবারও একটু ডাইনে স্ক্রলিং করব, শ্যাডোতে ক্লিক করব, ক্লিক করে হালকা একটু বামে দেব। তারপর টেম্পারেচার যাব, টেম্প একটু সামনে, হিউ একটু সামনে, ঠিক আছে বন্ধুরা। এটা কিন্তু গর্জিয়াস ভাব চলে এসছে। বন্ধুরা অনেক সময় আমরা দেখতে পারি যে ভিডিওর উপরে লেখা থাকে বা লোগো থাকে, ইমেজ থাকে, সেটা আমরা কীভাবে দেবো বন্ধুরা? লেখা লেখার জন্য ভিডিও লেয়ারের বাইরে ক্লিক করে দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে এখানে টেক্সট দেখতে পাচ্ছেন, এই টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড টেক্সট, আমি যদি এখন একটু এখানে লিখি ফারুক লিখলাম, দেখুন বন্ধুরা, ফারুক কিন্তু লেখা হয়ে গেছে। এটা চাইলে যে কোনো পাশে আমি রাখতে পারি, ঠিক আছে। আমি উপরে দিলাম। এরপর বন্ধুরা এখান থেকে আপনি চাইলে লেখাটার স্টাইল চেঞ্জ করতে পারবেন। স্টাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর কালার দিলাম হলুদ অথবা লাল, আপনাদের যেটা ইচ্ছা আর কি, যেটা আপনারা পছন্দ করেন। তারপরে আমি ইফেক্ট যদি দেই, লেখাটা একটু স্টাইলিশ হবে। এরপর বন্ধুরা আমি এটা যদি দেই, দেখুন, এরপর অ্যানিমেশন দিতে পারবো লেখাটার মধ্যে। এখান থেকে আমি একটা অ্যানিমেশন সিলেক্ট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যদি এটা দিই, এটা আমি একটু কমা বাড়া দিতে পারেন, বাড়া দিতে পারেন। এরপর টিক চিহ্নতে ক্লিক করলাম। যদি আমি আবার প্লে করি, দেখুন আমার লেখাটা কিন্তু ইফেক্ট আকারে কি চলে আসতেছে। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমি আবারও দিচ্ছি, দেখুন ইফেক্ট আকারে চলে আসতেছে। এইভাবে আপনি স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে আপনি যে কোনো চিহ্ন দিতে পারবেন। এটি দিবেন, এটা একটা সাইডে দিতে পারেন। এরপরে যদি বলেন যে না, আমি আমার ভেতর থেকে লোগো দেব, তাহলে এখান থেকে প্লাস আইকন আছে, এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। লোগো থাকলে লোগো দিবেন, ছবি থাকলে ছবি দেন। আমি ছবিটি দিয়ে দিচ্ছি। আমার ইচ্ছে মতো ছবিটা আমি সেট করতে পারবো, লেফট রাইট যেখানে খুশি, কোনো অসুবিধা নেই। তারপর টিক চিহ্ন দিবেন। তো বন্ধুরা, এটা গেল ইফেক্টের বিষয়টা এবং টাইটেল বা লেখা যদি কেউ লিখতে চায় সেক্ষেত্রে আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। আপনাদেরকে এখন দেখাবো কিভাবে ব্লার করে। খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা ভিডিওটি, কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ঠিক আছে? আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ভিডিও ব্লার করে। অনেকে প্রশ্ন করে থাকেন আমাকে যে কিভাবে ভিডিও ব্লার করতে হয়। লেয়ারের উপর ক্লিক করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ভিডিও অনুযায়ী দেখে নেবেন। এখানে অনেক অপশন আছে। নয়েজ যদি রিমুভ করতে চান, এখানে ক্লিক করলে নয়েজ রিমুভ হয়ে যাবে। এগুলো আস্তে আস্তে আপনারা দেখবেন, শিখবেন, ঠিক আছে বন্ধুরা? আমি আপনাদেরকে জাস্ট বেসিক একটি ধারণা দিয়ে দিচ্ছি। এরপর আমরা দেখব কিভাবে ব্লার করে।
ব্লারের জন্য লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর রাইট সাইডে চলে যাব আমরা। রাইট সাইডে গেলে আমরা দেখতে পারবো ডুপ্লিকেট একটি অপশন। এই যে ডুপ্লিকেট অপশনটিতে আমরা কি ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করলাম, আরেকটি লেয়ার তৈরি হয়েছে। আমরা এটা নিচে নামাই দেব। নিচে নামাইতে গেলে আমাকে স্ক্রলিং করে রাইট সাইডে আসতে হবে এবং ওভারলেতে ক্লিক করতে হবে। ওভারলেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে লেয়ারটি নিয়ে একদম মাথার দিকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এখন বন্ধুরা আমরা যে কাজটি করব, প্রথম লেয়ারটি আমরা ইফেক্ট দিব, ভিডিও এফেক্ট। এখানে আমরা টাইপ করব ব্লার। আমি একবার লিখছিলাম, ব্লার চলে আসছে, ব্লারে ক্লিক করলাম। আমি দেব ব্লার অপশন গিয়ে আপনারা ব্লার মোশন ব্লার দিতে পারেন। ওই মোশন ব্লারটি দিচ্ছি, এখান থেকে একটু কমাই দেব। আপনারা চাইলে আরও কিছু ব্লার অপশন আছে, এখানে দেখে সুন্দর করে দিবেন, ঠিক আছে। প্রথমটাও দিতে পারেন, অসুবিধা নেই। ব্লার লেখা আছে, তারপরে ক্যান্সেল ক্লিক করলাম। এরপরে আমি টিক চিহ্নতে ক্লিক করব। বন্ধুরা ব্লারের কাজ শেষ। আমার এখন দ্বিতীয় যে কাজটি করতে হবে, নিচের যে লেয়ারটি আছে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, নিচের যে লেয়ারটি আছে সেই লেয়ারটি আমরা সিলেক্ট করা অবস্থায় এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ মানে বিজি এক আছে, রিমুভ বিজি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে অটো রিমুভাল এইখানে ক্লিক করব। এখানে আমি ক্লিক দিলাম, একটু অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা অলরেডি কিন্তু কি আমার ভিডিওটির পেছনটা ব্লার হয়ে গেছে। চাইলে আমি সেটা একটু কমা বাড়া করতে পারি ব্লার অপশনটিকে, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে ভিডিওটি আমার ব্লার হয়ে গেছে। তো আপনারা এইভাবে দেখবেন যে কোনটা করলে আপনার ভালো লাগে, কোনটা করলে ভালো ভালো হয় ভিডিওটা। অনেকগুলো অপশন আছে এখানে কিন্তু বন্ধুরা, আমি জাস্ট আপনাদেরকে বেসিক ধারণা দিলাম, আপনারা দেখে দেখে এই কাজগুলো করবেন, ঠিক আছে। এখানে নয়েজ কীভাবে রিমুভ করতে হয়, মানে বিভিন্ন অপশন আছে আর কি। এটা এক্সিলেন্ট একটি অ্যাপ CapCut. ভিডিওটি আপনারা সুন্দরভাবে এডিটিং করবেন, পরে আগে দেখবেন, তারপরে ফেসবুকে বা ইউটিউবে কি আপলোড করবেন। তো এখন হলো আমাদের রেন্ডারিং এর পালা। রেন্ডারিং মানে কি, আমরা ভিডিওটাকে এক্সপোর্ট করব, রেন্ডার দেব। এর জন্য আমরা চলে যাব উপরের দিকে, এখানে রেজুলেশনটা আমরা বাড়াই দেব। এটা ক্লিক করার পর সবগুলো আমি বাড়াই দিলাম, আপনারাও বাড়াই দিবেন। উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক্সপোর্ট অপশন, এক্সপোর্টে আমরা ক্লিক করব। তো বন্ধুরা ভিডিওটি এক্সপোর্ট হলে গ্যালারিতে সেভ হয়ে যাবে, তখন আমরা ভিডিওটি দেখে ইউটিউব বা ফেসবুকে আপলোড করতে পারবো। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।